হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের জানাই আন্তরিক মোবারকবাদ ও ভালোবাসা। অনেকদিন পরে একটি ঘড়ি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার কাছে অসম্ভব সুন্দর কিছু ঘড়ির কালেকশন আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ঘড়ি অসাধারণ, ওয়াটারপ্রুফ, এক বছর মেশিন ব্যাটারি গ্যারান্টি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটি ডেলিভারি দিয়ে থাকি। এখান থেকে পছন্দ হলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি ঘড়ির কালেকশন দেখতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। এখান থেকে যদি কেউ পছন্দ করেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, এ সম্পর্কে মানে কথা বলা হবে ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।